একবার ভেবে দেখুন, যার পিতা ৫,০০০ কোটি রুপির সম্পত্তির মালিক এবং নবাব পরিবারের সন্তান এবং সে নিজেও একজন সুপারস্টার, সে মাত্র ৬,০০০ টাকা বাঁচাবার জন্য একটি কম দামি হোটেলে বুকিং করেছেন। প্রিয় দর্শক, একদিকে উপর থেকে এই পৃথিবীকে সৃষ্টিকর্তা পরিচালনা করছেন, আর একদিকে নিচে এই পৃথিবীকে পরিচালনা করছেন টাকা। সৃষ্টিকর্তার তৈরি করা এই এক পৃথিবীর মধ্যে না জানি আরও কত পৃথিবী লুকিয়ে আছে। একদিকে দুবাইয়ের ধনাঢ্য ব্যবসায়ী জামাল আল নাদেক তার স্ত্রীর বিকিনি পরে কমফোর্টেবলি ঘোরাফেরার জন্য ৪১৮ কোটি টাকা দিয়ে একটি আস্ত আইল্যান্ড কিনছেন। অন্যদিকে পৃথিবীর প্রায় ৮০ কোটি লোক রোজ রাতে পেটে ক্ষুধা নিয়ে ঘুমাতে যায়, দুবেলা দুমুঠো খাবার তাদের জোটে না। প্রিয় দর্শক, ধনী এবং গরিবের মধ্যে কেন এই বিশাল ব্যবধান? কি এমন তাদের মধ্যে আছে যা তাদেরকে এতটা আলাদা করেছে? আজকের এই ভিডিওতে আমি ধনীদের কিছু সত্য ঘটনা দিয়ে সেটাই আপনাদের বোঝাবার চেষ্টা করব। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে হয়তোবা আপনার উপলব্ধিতে পরিবর্তন আসতে পারে, আপনার জীবন বদলে যেতে পারে। ভারতের মুম্বাইয়ে সম্প্রতি একটি ছবি রিলিজ হয়েছে, স্ত্রী 2। ছবিটি সুপার ডুপার হিট হয়েছে এবং তার বক্স অফিস কালেকশন হলো ৮০০ কোটি রুপি। এই ছবির মুখ্য অভিনেতা রাজকুমার রাও এই ছবি থেকে ৬ কোটি টাকা পারিশ্রমিক নিয়েছেন। কিন্তু মজার বিষয় কি জানেন, এই ছবিটি সুপার ডুপার হিট হওয়া এবং এই ছবি থেকে ৬ কোটি টাকা পারিশ্রমিক নেওয়ার পর রাজকুমার রাওকে তার স্ত্রী সহ একটি অতি সাধারণ হোটেলে খাবার খেতে দেখা গিয়েছে। কিন্তু রাজকুমার রাও কেন এমনটা করেছিলেন? কেন তিনি এত টাকা নেবার পরও একটি সাধারণ মানের হোটেলে সস্ত্রীক খাবার খেয়েছেন? কারণটি হলো, রাজকুমার রাও জানেন এই সেই বলিউড যেখানে এর পূর্বে বহু স্টার, সুপারস্টার কোটি কোটি রুপি ইনকাম করার পরও শেষ জীবনে গরিবী হালে মৃত্যুবরণ করেছেন। রাজকুমার রাওয়ের বর্তমান বয়স মাত্র ৪০। তিনি এই বয়সেই শিখে গেছেন কিভাবে টাকা সঠিক জায়গায় বিনিয়োগ করতে হয়। সম্প্রতি তিনি মুম্বাই একটি ফ্ল্যাট কিনেছেন ৪৪ কোটি টাকা দিয়ে। রাজকুমার রাও শো আপ করতে গিয়ে অপ্রয়োজনে দামি দামি হোটেলে খাবার না খেয়ে টাকাকে কিভাবে সঠিক জায়গায় বিনিয়োগ করতে হয় সেটা শিখে গেছেন। আপনি কি জানেন রাজকুমার রাও এই ফ্ল্যাটটি কার কাছ থেকে কিনেছেন? তিনি এই ফ্ল্যাটটি কিনেছেন কাপুর পরিবারের স্টার কিট জাহ্নবী কাপুরের কাছ থেকে। এই জাহ্নবী কাপুরই কয়েক বছর আগে এই ফ্ল্যাটটি ৩৯ কোটি টাকা দিয়ে কিনেছিলেন এবং এখন তিনি ৫ কোটি টাকা লাভে সেই ফ্ল্যাটটি রাজকুমার রাওয়ের কাছে বিক্রি করেছেন। এই জাহ্নবী কাপুর বা এই স্টার কিডকে নিয়ে সম্প্রতি ভারতে বেশ আলোচনা হচ্ছে। প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমরা কি শিখলাম? এই ঘটনা থেকে আমরা বুঝতে পারলাম এখানে এই ধনী এবং গরিবের মানসিকতার প্রধান ফারাকটি। ধনীরা টাকা হাতে আসার পর প্রথমে বিনিয়োগ করে, তারপরে খরচ করে। পক্ষান্তরে গরিবরা টাকা হাতে আসার পর প্রথমে খরচ করে, শেষে দেখা যায় তাদের বিনিয়োগ করার মতো টাকা থাকে না। ধনীদের কাছে টাকা আসলে তারা মনে করে তাদের প্রথম হক হলো বিনিয়োগ, তারা প্রথমে বিনিয়োগ করে, তারপর তারা খরচের চিন্তাভাবনা করে। কিন্তু গরিব মানসিকতার লোকদের কাছে টাকা আসলে, এমনকি টাকা কিছুদিন পরে আসবে এরকম হলেও তারা খরচ করার নতুন নতুন তরিকা আবিষ্কার করে।
হয়তো দেখা গেছে টাকাটি এখনও হাতে আসেনি, হয়তো টাকা হাতে ভবিষ্যতে আসবে, কিন্তু তারা খরচ করার প্ল্যানিং করে ফেলেছে। এসি কিনতে হবে, ফ্রিজ কিনতে হবে, ট্যুরে যেতে হবে, জানালার পর্দা পরিবর্তন করতে হবে, সোফা কিনতে হবে, খাট কিনতে হবে। টাকা হাতে আসার আগেই তারা এসব পরিকল্পনা সাজিয়ে ফেলে। আর এখানেই ধনী এবং গরিবের মানসিকতার প্রধান পার্থক্য। ধনী লোকেরা টাকা হাতে পেলে সেটাকে বিনিয়োগ করে, আর গরিব টাকা হাতে পেলে সেটাকে ফুর্তিবাজি করে শো অফ করে উড়িয়ে দেয়। পরে দেখা যায় একসময় টাকাই তাদেরকে উড়িয়ে দেয়। সারা আলী খান সম্প্রতি জাহ্নবী কাপুরকে নিয়ে কেদারনাথে গিয়েছিলেন। সেখানে তিনি 12,000 টাকার হোটেল রেখে মাত্র 6,000 টাকা দামের একটি হোটেল বুকিং করেছিলেন। কেদারনাথে প্রচণ্ড ঠান্ডা পড়ে। 12,000 টাকার হোটেলটিতে হিটার ছিল, কিন্তু 6,000 টাকার হোটেলটিতে হিটার ছিল না। কিন্তু সারা আলী খান এমনটা কেন করেছিলেন জানেন? সারা আলী খানের ওই হোটেলটি দরকার ছিল মাত্র 3 থেকে 4 ঘন্টার জন্য। মাত্র 3 থেকে 4 ঘন্টার জন্য তিনি বাড়তি খরচ করতে চাননি, তাই তিনি 6,000 টাকা দামের একটি হোটেল বুকিং করেছিলেন। এই সেই সারা আলী খান যার পিতা সাইফ আলী খান ভারতের একজন সুপারস্টার এবং নবাব পরিবারের সন্তান। এই সাইফ আলী খান 5,000 কোটি রুপির সম্পত্তির মালিক। একবার ভেবে দেখুন, যার পিতা 5,000 কোটি রুপির সম্পত্তির মালিক এবং নবাব পরিবারের সন্তান এবং সে নিজেও একজন সুপারস্টার, সে মাত্র 6,000 টাকা বাঁচাবার জন্য একটি কম দামি হোটেল বুকিং করেছেন। প্রিয় দর্শক, শেখার অনেক কিছুই আছে, কিন্তু আমরা শিখছি কই? প্রিয় দর্শক, আপনার আমার হাতে টাকা আসলে কিংবা আমরা এত টাকার মালিক হলে আমরা কি করতাম? আমরা তো বলতাম, শালা একটা রুম নয়, পুরো হোটেলটাই কিনে ফেলো। আর এখানেই ধনী এবং গরিব মানসিকতার মাঝে মূল পার্থক্যটি। এতক্ষণ যাদেরকে নিয়ে কথা বললাম, সারা আলী খান এবং সাইফ আলী খান, তাদের মা শর্মিলা ঠাকুর, নবাব পরিবারের পুত্রবধূ। এই শর্মিলা ঠাকুর তার পাতৌদি হাউসকে হোয়াইট ওয়াশ না করে তিনি শুধুমাত্র স্রেফ পানি দিয়ে এই পাতৌদি হাউসকে ওয়াশ করেন। অথচ এই পাতৌদি হাউসে বলিউডের অনেক নামি দামি এবং বিখ্যাত ছবির শুটিং হয়েছে এবং এখনও সমানতালে শুটিং হচ্ছে। এবং শুটিংয়ের জন্য পাতৌদি হাউস ভাড়া দিয়ে শর্মিলা ঠাকুর কিন্তু বছরে বেশ ভালো টাকা ইনকাম করেন। এত টাকা ইনকাম করার পরও তিনি কিন্তু পাতৌদি হাউসকে হোয়াইট ওয়াশ না করিয়ে স্রেফ পানি দিয়ে ধোয়ান। কারণটা কি? কারণটা হলো শর্মিলা ঠাকুরও অপ্রয়োজনীয় টাকা খরচ করতে চাননি। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদের এই ঘটনাগুলো বললাম, কারণ হলো যাতে করে আপনারা ধনী এবং গরিবের মানসিকতার পার্থক্যগুলো বুঝতে পারেন এবং সেটা থেকে আপনারা উপলব্ধি করতে পারেন। দেখুন, গরিব টাকা হাতে পেলে সর্বপ্রথম লাক্সারি বা বিলাসবহুল জিনিস ক্রয় করে, তারপরে বিনিয়োগ করার মতো টাকা তাদের হাতে থাকে না। কিন্তু ধনীরা কি করে? ধনীরা প্রথমে টাকা হাতে পেলে সর্বপ্রথম তারা বিনিয়োগ করে, শেষে গিয়ে তারা লাক্সারি জিনিস কেনাকাটা করে। প্রিয় দর্শক, গরিবদের চিন্তাভাবনা কেমন হয় চলুন শেষে আরেকটি উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি। সম্প্রতি 20 সেপ্টেম্বর 2024 সালে ভারতে আইফোন 16 লঞ্চ হয়েছে। সেই আইফোন 16 কিনতে বিশাল লাইন পড়ে গিয়েছিল। সেখানে এক ভদ্রমহিলার ভিডিও ভাইরাল হয়।
ভদ্রমহিলা একজন ফুল বিক্রেতা, তিনি তার ছেলেকে নিয়ে এসেছেন আইফোন কিনতে। সাংবাদিকরা প্রশ্ন করেছেন, আপনার কি এত টাকার মালিক যে আপনি আইফোন কিনতে এসেছেন? তখন ভদ্রমহিলা বলেছিল, বাবা আমার এত টাকা নেই, আমার ছেলে 3 দিন পর্যন্ত না খেয়ে আছে এই আইফোনের জন্য, তাই বাধ্য হয়ে আমি ধার দেনা করে আইফোন কিনতে এসেছি। প্রিয় দর্শক, একবার চিন্তা করে দেখুন, মানুষের কিছু তো অন্তত শরম থাকা প্রয়োজন আছে। যার মা একজন ফুল বিক্রেতা, তার ছেলে আইফোন 16 কেনার জন্য 3 দিন ধরে না খেয়ে আছে এবং মা ধার দেনা করে আইফোন 16 কিনতে এসেছেন। অথচ এই টাকায় আইফোন না কিনে সে যদি এই টাকাটা কোথাও বিনিয়োগ করত তাহলে তার জীবন অন্যরকম হতে পারত। কিন্তু আমাদের গরিবের মানসিকতাটা এমন যা আমাদেরকে আরও বেশি গরিব করে রাখে। ইন্ডিয়া টুডের এক জরিপে দেখা গেছে, ভারতে যত আইফোন বিক্রি হয় তার 80%ই বিক্রি হয় ইএমআইতে, অর্থাৎ ইনস্টলমেন্টে। অর্থাৎ এখন তুমি ফোন কেনো, পরে তুমি পেমেন্ট করবে। প্রিয় দর্শক, ইএমআইতে আইফোন কেনা বা ইএমআইতে কোনো কিছু কেনা সবচেয়ে বড় ফিনান্সিয়াল ক্রাইম বলে আমি মনে করি। প্রিয় দর্শক, আশা করি আজকের ঘটনাগুলো আপনাদের উপকারে এসেছে। আশা করি আপনাদের চিন্তাভাবনায় কিছুটা হলেও পরিবর্তন আসবে। প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সকলে। ধন্যবাদ।